Welcome to gangstar Bangla gaming. Gangstar Bangla gaming আপনাদের স্বাগতম। ফাইনালি চলে এসেছি এই চ্যানেলের ভিতরে আরও একটি নতুন ভিডিও নিয়ে। হ্যালো বন্ধুরা, দেখুন এখানে ফ্রি ফায়ারের মধ্যে একটি নিউ পেট চলে এসেছে রকি নামে। এই নিউ পেটের কি কাজ হতে চলেছে ফ্রি ফায়ারের মধ্যে এবং এই পেট আপনারা কখন নিতে পারবে তার ফুল ডিটেলস থাকবে এই ভিডিওতে। আপনারা এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখুন এবং এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড হলে আপনারা সবার আগে নোটিফিকেশন পেয়ে যান। চলুন ইন্ট্রো দিয়ে ভিডিওটি শুরু করে যাক।
कैसे आप लोग?
হ্যালো ফ্রেন্ড, দেখুন এখানে এই নিউ পেট রকি, আপনারা পেট সেকশনে যখনই যাবেন, পেট সেকশনে যাওয়ার পর উপরে আপনারা দেখতে পেয়ে যাবেন এই নিউ পেট রকি। বাট আপনারা এই নিউ পেট রকি আপনারা অ্যাভেলেবেল দেখতে পাবেন না ফ্রি ফায়ারের মধ্যে। এখানে যখনই আপনারা পারচেসে টাচ করবেন, পারচেসে টাচ করার পর আপনাদের কাছে এখানে স্টোরে আসবে। স্টোরে আপনাদের কোনো কিছু শো হবে না, এখানে আপনারা স্টোর থেকে আপনারা পারচেস করতে পারবে না। বাট আপনারা এই রকি পেট আপনারা কি করে নিতে পারবে দেখুন, এখানে আপনারা এই রকি পেট আপনারা নিতে পারবেন টপ আপ ইভেন্টের মাধ্যমে। এই রকি পেট আসতে পারে এবং আপনাদের স্টোরে আপনাদের অ্যাভেলেবেল করে দিতে পারে এই রকি পেট। ওখান থেকে আপনারা এই রকি পেট আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই রকি পেট আপনারা এক সপ্তাহের মধ্যেই আপনারা এই ফ্রি ফায়ারের মধ্যে আপনারা অ্যাভেলেবেল দেখতে পাবেন। হ্যালো বন্ধুরা, দেখুন এখানে আপনাদের এই রকি পেটের দুটি স্কিন দেখতে পাবেন। এখানে এই স্কিনটি এবং আপনারা এই লাল স্কিনটি, আপনারা এই দুটি স্কিন দেখতে পাবেন। এই লাল স্কিনটিও আপনারা অ্যাভেলেবেল দেখতে পেতে পারেন টপ আপ ইভেন্টে। টপ আপ ইভেন্টে আপনারা এই দুটি জিনিস আপনারা অ্যাভেলেবেল দেখতে পারেন, এই পেট এবং এই পেটের স্কিন। এছাড়া আপনারা এখানে লেভেল আপ করলে আপনারা এখানে পেটের ইমোট দেখতে পাবেন। এই দেখুন লেভেল 2 এ আপনারা এই ইমোটটি দেখতে পাবেন এবং লেভেল 3-তে আপনারা এই ইমোটটি দেখতে পাবেন এবং লেভেল 4-এ আপনারা এই ইমোটটি দেখতে পাবেন। এখানে আপনারা এই তিনটি আপনারা ইমোট দেখতে পাবেন। এছাড়া আপনারা এই পেট নিয়ে খেললে আপনাদের এই পেটের কি কাজ হতে চলেছে দেখুন, এখানে আপনারা যদি এই পেট নিয়ে যদি খেলেন তাহলে আপনাদের কি কাজ হতে চলেছে। এখানে আপনাদের এই দেখুন অ্যাক্টিভ স্কিল আপনাদের ডিক্রিজ করবে, অর্থাৎ আপনাদের এখানে যদি ডিজে আলোক নিয়ে খেলেন তাহলে ডিজে আলোকের রেটই যতক্ষণ আপনাদের বেরোয় ততক্ষণ, তারপরে আপনাদের একটা টাইম দেয়, ওই টাইমের পরে আপনাদের আরও ডিজে আলোক আপনারা স্টার্ট করতে পারবেন। বাট আপনাদের ওখানে যত টাইম থাকবে ওই টাইমটি আপনাদের এখানে 6% কমিয়ে দেবে এখানে আপনাদের লেভেল 1-এ। এবং এটি যখন ম্যাক্স লেভেল করে দেবে তখন আপনাদের এখানে আপনারা ওটি কমিয়ে দেবে 10%। এখানে আপনাদের 10% কমিয়ে দেবে। ওই যদি 1 মিনিট লাগে তাহলে আপনাদের 90 সেকেন্ডে আপনারা ওই পেটটি সাহায্যে আপনারা ওই ডিজে আলোক তাড়াতাড়ি সম্পূর্ণ করে নিতে পারবেন। তারপরে আপনারা আরও ইউজ করতে পারবেন। অর্থাৎ আপনারা এই পেটটি নিয়ে যদি খেলেন তাহলে আপনারা ডিজে আলোক খুব তাড়াতাড়ি আপনারা ইউজ করতে পারবেন। অন্য সবাই থেকে আপনারা খুব তাড়াতাড়ি আপনারা ডিজে আলোক ইউজ করতে পারবেন এই পেটের মাধ্যমে। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ পেটের কাজ। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।